গেছি আর এই যে বাজে যায় লাগছে।
গান টান কিছু বল।
আমার মাতৃভূমি, আমার মাতৃ।
What's up guys, this is Tafsirul and welcome to my new vlog. আর আজকের ব্লগটা স্টার্ট করছি আমি বাসায়। আর আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমাদের স্কুল থেকে একটা ফুটবল খেলার টুর্নামেন্ট আছে, যেই খেলায় অংশগ্রহণ করছে ক্লাস সিক্স থেকে ক্লাস নাইন পর্যন্ত। আর আমি খেলা দেখতে যাবো, কারণ আমিও স্কুলে পড়ি। তো এখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আর খেলা শুরু হবে নয়টায়। তো আমার এখান থেকে যেতে প্রায় তিরিশ মিনিট লাগবে। যাওয়ার পরে খেলা দেখবো ইনশাল্লাহ। তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো অবশ্যই। আর এখনও যারা সাবস্ক্রাইব দাও না, সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করো। Let's go.
আর এইটাই হচ্ছে সেই স্কুলের গেট। আসলে এই স্কুলের গেটের ভিতরেই কিন্তু মাঠ, আর এই মাঠেই কিন্তু খেলা হবে। আর আমি ফাইনালি ঢুকে পড়লাম। আর এই যে গাইজ, পোলাপান সব খেলা প্র্যাকটিস করতেছে, কারণ কিছুক্ষণ পরেই কিন্তু ম্যাচ শুরু হবে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
আর গাইজ, দুই দলের মধ্যেই খেলার পর আসলে কোনো দলই গোল দিতে পারেনি ম্যাচের ভিতর, তাই পেনাল্টি শট হচ্ছে। আর পেনাল্টি শট আসলে গোল দিতে পারেনি, দুঃখের ব্যাপার।
এবার আমাদের সামনে হাজির হয়েছেন আমাদের বিখ্যাত প্লেয়ার রাজু। আর রাজুর দেখবো গোলটা আসলে কেমন হয়। ও নাইস শট। এবার আসছে সেই ক্লাস সেভেনের শুভ। তো দেখা যাক আসলে তার পেনাল্টি শটটা কেমন হয়।
মারছে কেন তোকে? মারছে কেন? তুই ওইভাবে বল করবি না। মারতে গেছি, আর এই যে বাদে যায় লাগছে। আচ্ছা, ওইটা না, বিখ্যাত প্লেয়ার না, দর্শক। এই পেনাল্টি মিস করে গেলে দেখে মারি খাইতে, তাহলে খেলা নিবে না, নিবে না, সোজা কথা। বুঝছি বুঝছি, আমি খেলা খেলবো না।
বন্ধু, তো খেলার ফিলিংস কেমন?
ভালো।
এটা হাই দিতে।
আর ফাইনালি সবাই নিজ নিজ বাসায় চলে যাচ্ছে, কারণ খেলা শেষ সম্পূর্ণ। তো এখন আমি বাসায় চলে যাব এবং তারপরে হবে কথা। তো এখন বাসায় যাওয়া যাক।
আর গাইজ এখন আমি বাসায় আসলাম। তো প্রায় তিন ঘন্টা খেলা দেখার পর বাসায় এসে অনেক ক্লান্ত। তো এখন আমি একটা ঘুম দিব। আর এখন এখানে ভিডিওটা শেষ করছি। তোমরা এখনো যারা লাইক করো নাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর পরবর্তী ব্লগ দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।